অভিনেতা সোহম রায় বসু চৌধুরী, এনার ভাই অভিনেতা সপ্তর্ষি রায় বসু চৌধুরী। অভিনেত্রী তনুশ্রী ভট্টাচার্য, এনার বোন অভিনেত্রী শ্বেতা মৌ ভট্টাচার্য। অভিনেত্রী দেবাদৃতা বসু, এনার বোন অভিনেত্রী দেবপ্রিয়া বসু। অভিনেতা গৌরব চ্যাটার্জি, এনার ভাই অভিনেতা সৌরভ চ্যাটার্জি। অভিনেতা অর্জুন চক্রবর্তী, এনার ভাই অভিনেতা গৌরব চক্রবর্তী।
অভিনেত্রী আরশিয়া মুখার্জি, এনার বোন অভিনেত্রী অদ্রিজা মুখার্জি। অভিনেত্রী মানসী সেনগুপ্ত, এনার বোন অভিনেত্রী রাইমা সেনগুপ্ত। অভিনেত্রী জুঁই সরকার, এনার বোন অভিনেত্রী পায়েল সরকার। অভিনেতা শ্যাম ভট্টাচার্য, এনার ভাই অভিনেতা জন ভট্টাচার্য। অভিনেতা মুকুল দেব, এনার ভাই অভিনেতা রাহুল দেব। অভিনেত্রী অলকানন্দা গুহ, এনার বোন অভিনেত্রী অনন্যা গুহ। অভিনেত্রী রাইমা সেন, এনার বোন অভিনেত্রী রিয়া সেন। অভিনেত্রী চিত্রাঙ্গদা চক্রবর্তী, এনার বোন অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী, এনার বোন অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী। অভিনেত্রী রীনা চৌধুরী, এনার বোন অভিনেত্রী চুমকি চৌধুরী। অভিনেত্রী জাগৃতি গোস্বামী, এনার বোন অভিনেত্রী জয়িতা গোস্বামী।